Bangladesh কৃষি প্রধান একটি দেশ। এদেশের শতকরা ৮০% জনগণ কৃষির উপর নির্ভরশীল। দ্রুত জনসংখ্যা বৃদ্ধির কারণে অতিরিক্ত খাদ্য চাহিদা পূরণের জন্য কৃষিতেও আমূল পরিবর্তন এসেছে। সেই সাথে রাসায়নিক সার আর বিটুমিন ব্যবহারের মাত্রা বৃদ্ধি পেয়েছে। ফলশ্রুতিতে ফসলের পুষ্টিগুণ ও গুণগত মান নষ্ট হচ্ছে, যা সাধারণ মানুষের মাঝে নানান রোগ ব্যাধি ছড়াচ্ছে। এই সমস্যা নিরসনের লক্ষ্যে কৃষি বিভাগ দেশের কৃষকদের মাঝে প্রাকৃতিক উপায়ে বা অর্গানিক পদ্ধতির চাষাবাদে চাষিদের উৎসাহিত করে যাচ্ছে, যার মাধ্যমে নিরাপদ ফল ফসল উৎপাদন হবে। সাধারণ মানুষ তাদের খাদ্য তালিকায় নিরাপদ পুষ্টিগুণ সমৃদ্ধ ফল ফসল খেয়ে রোগমুক্ত জীবনযাপন করতে পারবে।
সুপ্রিয় দর্শক, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কৃষি বিষয়ক তথ্যভিত্তিক অনুষ্ঠান অর্গানিক ও জীবন। মূলত আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে সারা Bangladesh এর বিভিন্ন জেলা, উপজেলা এবং গ্রাম পর্যায়ে কৃষকরা কিভাবে নিরাপদ চাষাবাদ করে সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করি। আজ আমরা কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার বিভিন্ন গ্রামে ঘুরে ঘুরে কৃষকদের নিরাপদ খাদ্য উৎপাদনের বিভিন্ন তথ্য তুলে ধরব।
Bangladesh একটি কৃষি নির্ভর দেশ। একসময় হালের গরু ও লাঙল ছিল কৃষকদের একমাত্র হাতিয়ার কৃষি চাষাবাদে। সেই সুবাদে প্রতিটি কৃষকের বাড়িতে দেখা যেত গরু লালন পালনের ব্যবস্থা। বর্তমানে কৃষিতে আধুনিক প্রযুক্তি সংযোজিত হওয়ায় হালের গরুর সংখ্যা অধিকাংশে কমে এসেছে। তবে গরু লালন পালনে আলাদা একটি বাণিজ্যিক ব্যবস্থা চালু হয়েছে। বর্তমানে দেশের শিক্ষিত, অর্ধশিক্ষিত, বিদেশ ফেরত যুবকরা গরু লালন পালনে প্রশিক্ষণ গ্রহণ করে নিজেদের স্বাবলম্বী করে তুলছে। তেমনি একজন গরুর খামারি দাউদকান্দি উপজেলার খনেবাড়ি গ্রামের আব্দুল হান্নান। তিনি মাত্র ১৩টি গরু দিয়ে তার বাণিজ্যিক গরুর খামার শুরু করেন।
বর্তমানে ছোট বড় প্রায় ১০০টি গরু রয়েছে তার খামারে। এ সকল গরুকে তিনি প্রাকৃতিক খাবার খাইয়ে লালন পালন করছেন।
দর্শক, আমরা আছি দাউদকান্দি উপজেলার খানেবাড়ি গ্রামে। এখানে একটা বড় গরুর খামার দেখতে পাচ্ছি। এই গরুর খামারের মালিকের সাথে আমরা এখন কথা বলবো, চলুন। আপনার এই যে এতগুলো গরু আপনি লালন পালন করতেছেন, আপনি কতজন লোক নিয়ে লালন পালন করতেছেন?
জি, আমার 3 জন স্টাফ আছে, আর পাশাপাশি আমি দেখশন করি, মাঝে মধ্যে স্টাফের শর্টেজ থাকলে আমিও করি।
ভাইজান, আপনাদের এই খামারে গরুগুলোকে কি ধরনের খাবার খাওয়াচ্ছেন?
আমরা দানাদার দিই, দানাদারের পাশাপাশি আমরা নিজেরা ঘাস ক্ষেত চাষ করছি। ঘাস ক্ষেতে ঘাস খাবার সাইলেজ আছে, খড় আছে, অর্গানিক।
এই গরুকে যে খাবারগুলো খাওয়ান, সেই যে সাইলেজগুলো কখন সংগ্রহ করেন?
এটা হলো ওই যে সুদিনকালে যখন ভুট্টার সিজনটা আসে তখন কালা এটা করি আর কি। আর এটা খাওয়াই হচ্ছে হলো গিয়ে বর্ষাকালে ঘাসের একটু শর্টেজ থাকে, মেঘ বৃষ্টির দিন, তখন আমরা সাইলেজ দিই।
খামার থেকে আপনি কতগুলো গরু এই পর্যন্ত বিক্রি করছেন?
প্রতি বছর আমরা কুরবানির জন্য 20টা, 15 থেকে 20টা রেডি করি। আমাদের সব ঘরের উৎপাদিত গরু, মানে বাইরে থেকে কিনে এনে লালন পালন করি না এরকম না। আমাদের গাভীর থেকে যে বাচ্চা দেয়, এই বাচ্চা থেকে আমরা কুরবানি দেখতে পাইতেছেন যে গরুগুলো, এটি সব আমাদের নিজের গরু। এক একটা 4 লাখ 4.5 লাখ টাকা।
যদি কেউ নতুন কোনো খামার করতে চায়, আপনার পরামর্শ কি?
যারা নতুন করে খামার করবে তাদের জন্য 2টা 3টা পরামর্শ থাকবে আমার তরফ থেকে। গরুর আবাসস্থল ঠিক করে করতে হবে, এটার দিকে নজর। তারপরে গরুর কেনার সময় যে জাত উন্নয়ন, ওইটার দিকে নজর, কোন গরুটা ভালো হবে কিনলে ওইটার দিকে নজর দিতে হবে। আর দ্বিতীয় হচ্ছিল নিজে করতে হবে আগে। যদি দেখে যে মানে ভালো হইতেছে, আস্তে আস্তে ডে বাই ডে ভালো হইতেছে, আস্তে আস্তে বাড়াইলো।
কলা একটি পুষ্টি সমৃদ্ধ ফল, যা মানব শরীরের জন্য প্রয়োজনীয় ভিটামিন, খনিজ এবং ফাইবার সরবরাহ করে। একটি মাঝারি আকারের কলায় প্রায় ১০৫ গ্রাম ক্যালোরি, ২৭ গ্রাম কার্বোহাইড্রেট, ৩ গ্রাম ফাইবার, ১ গ্রাম প্রোটিন এবং ১৪ গ্রাম চিনি থাকে। কলা হৃদস্পন্দন, স্নায়ুরোগ এবং শরীরের পেশিগুলোর কার্যকারিতা নিয়ন্ত্রণে সহায়তা করে। একসময় Bangladesh এর প্রতিটি গ্রামের বাড়িতে খালের পাড়ে, রাস্তার দুপাশে সারি সারি কলা গাছ দেখা যেত। কৃষির আধুনিকায়নের ফলে আজ ফল ফসলের চাষ পরিবর্ধিত হয়েছে। বর্তমানে কলা চাষ করে অনেকে নিজেদের ও পরিবারকে সচ্ছল করে গড়ে তুলছে। তেমনি একজন কলা চাষি দাউদকান্দি উপজেলার চক্রতলা গ্রামের মোহাম্মদ গাজী মিয়া।
দর্শক, আমরা এখন আছি দাউদকান্দি উপজেলার চক্রতলা গ্রামে। এই গ্রামের একজন কলা চাষির সাথে এখন আমরা কথা বলবো। ভাই, আপনার যে কলা বাগানটা দেখতে পাচ্ছি মোটামুটি অনেক বড়ই, সে কতখানি জায়গার উপরে করেছেন?
ম্যাক্সিমাম 50% কলা বাগান হবে। এই 50% কলা বাগান আমি করেছি। আমাদের এখানের যে মাটিটা খুব এই শক্তিশালী মাটি এবং কোনো সার গোবর বেশি লাগে নাই, এই হালকা পাতলা কিছু দিছি, ইনশাল্লাহ আমাদের কলা বাগান খুবই ভালো হচ্ছে।
এত ফল সবজি থাকতে আপনি কেন কলার চাষ করলেন?
সর্বপ্রথম একটা কলার পোল লাগাইছি, লাগানোর পরে এটাতে মনে করেন একটা কলা ছড়িয়ে আসছে, ছড়িয়ে আসার পরে মনে করেন এটা দেখাশোনা করছি, দেখাশোনা করার পরে এটার পিছিয়ে একটু শ্রম দিছি, শ্রম দেওয়ার পরে ইনশাল্লাহ কলার ছড়িটা বিক্রি করছি। বিক্রি করার পরে নিচে আবার মনে করেন পোলাইছে, পোলাওয়ার পরে যে পোলগুলো আমি রেখে দিছি, একটা গাছেরতে মোটামুটি 10টা কলা আমি বিক্রি করতে পারি, ছড়ি বিক্রি করতে পারি। এইখানে কলা আছে আপনার আনাজ কলা তরকারির যেটা কাঁচকলা তরকারির ওইটা হইতাছে, এরপরে হইতাছে সাগর কলা, এরপর হইতাছে চাম্পা কলা, চিওলা কলা, এইভাবে মোটামুটি আমার এখানে বিভিন্ন জাতের কলা উৎপন্ন হইতাছে।
দাউদকান্দি উপজেলাটি কিছুটা উঁচু আবার কিছুটা নিচু এলাকা বিধায় এখানে ফল ফসলের চাষে ব্যতিক্রমতা রয়েছে। বর্ষা মৌসুমে এখানকার চারিপাশ পানিতে তলিয়ে থাকে, তখন এখানে সবজি জাতীয় ফল করা সম্ভব হয় না। আবার খরা মৌসুমে সবজি ও অন্যান্য ফসলের চাষ ভালো হয়। কিছু উঁচু জমিতে এখনও বেশ কিছু নিরাপদ সবজি চাষের ব্যবস্থা রয়েছে। দাউদকান্দি উপজেলার মলয় গ্রামে বিস্তর এলাকা জুড়ে এই বর্ষা মৌসুমেও চাষ হচ্ছে লাউ, ঢ্যাঁড়স, করলা, মিষ্টি কুমড়া, চিচিঙ্গা, ধুন্দল সহ নানা সবজি। এখানকার চাষিদের কৃষি বিভাগের কর্মকর্তাগণ বিভিন্ন পরামর্শ দিয়ে নিরাপদ সবজি উৎপাদনে উৎসাহিত করছে।
পুরা উপজেলায় 16,623 হেক্টর আবাদি জমি আছে। এর মধ্যে আমরা কৃষকদেরকে জৈব বালাই ব্যবস্থা উপরে পরামর্শ দিতেছি যাতে কীটনাশক থেকে দূরে সরে আসতে পারে। যেমন জৈব বালাইনাশকের মধ্যে যেমন বিষমুক্ত সবজি, আবার মাটির স্বাস্থ্য রক্ষার জন্য আমরা ভার্মি কম্পোস্ট সার দিতেছি। জৈব বালাই ব্যবস্থাপনার উপরে আমরা যেমন আপনার সেক্স পরিমাণে ফাঁদ ব্যবহার করতে আমরা পরামর্শ দিতেছি। আটালো ফাঁদ আছে, ফাঁদ ব্যবহার করার জন্য পরামর্শ দিতেছি। সাবান মিশ্রিত পানি আছে, এটি দিয়ে আমরা ডিব্বার মধ্যে দিয়া একটা করে তাবিজ আছে, ওই তাবিজটা দিলে যাতে পোকা পড়ে, পুরুষ পোকাটি ফিরে গেলে গা, স্ত্রী পোকার গন্ধে পুরুষ পোকা ফিরে গেলে গা, হ্যান থেকেও আপনার অনেক মাছি পোকা নষ্ট হইতেছে। যে ধরুন আমাদের উপকারী পোকাগুলি বাঁচতেছে এবং অপকারী পোকাগুলি আমাদের দূর হইতেছে। আমরা কৃষক ভাইদেরকে বিভিন্ন সময় পরামর্শ দেওয়ার জন্য আমরা সবসময় মাঠ পর্যায়ে আছি এবং আমাদের সাথে কৃষকেরা যাতে প্রতারণা না হয়, উপজেলা কৃষি অফিস যে কোনো সময় যদি তারা আমাদের সাড়া দেয়, সবসময় আমরা তাদের সাড়া গ্রহণ করব।
লাউ একটি অত্যন্ত উপকারী সবজি, যা শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়।
এটি শরীরের পানির অভাব পূরণ করে হজম ক্ষমতা বাড়ায়, হৃদরোগ, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, সর্বোপরি ত্বক ও চুলের জন্য অত্যন্ত ভালো এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে এই লাউ। এত গুণাগুণ সমৃদ্ধ এই সবজি ফসলটি একসময় বাড়ির কৃষানীরা বসতবাড়ির চারপাশে উঠানে মাচা বেঁধে নিজেদের খাবারের জন্য চাষ করত। কিন্তু আজ লাউ চাষেও পরিবর্তন এসেছে। বাজারে হাইব্রিড জাতীয় বিভিন্ন লাউয়ের চারা এসেছে। কৃষকেরা বিঘায় বিঘায় জমিতে লাউ চাষ করে লাভবানও হচ্ছে। তেমনি একজন কৃষক দাউদকান্দি উপজেলার মলয় গ্রামের মোহাম্মদ আক্তার হোসেন।
দর্শক, আমি এখন কথা বলবো দাউদকান্দি উপজেলার মলয় গ্রামে একজন লাউ চাষির সাথে। আপনি কি কি ফসল এখানে লাগিয়েছেন?
আমি লাউ লাগাইছি,
লাউ লাগিয়েছেন। লাউ কতটুকু জমির উপরে লাগিয়েছেন?
আমি 2 বিঘার ভিতরে লাগাইছি।
আচ্ছা আচ্ছা, কি পরিমাণ ফলন পেলেন এই লাউ?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই পাইছি। আমার 2 বিঘা জমিন আমি মনে করি প্রথম চারা করছি, চারা করে পরে জৈব সার দিছি, চারা লাগাইছি, পানি দিছি, ফল ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ নামছে। আমি দুইবার কাটছি, দু তিনবার কাটছি, মোটামুটি ভালোই আইছে। আশা করি আমার লাউ আছে ক্ষেতের মধ্যে, মোটামুটি সামনের দিকে আরও ভালো হবে আশা করি।
করলা একটি ঔষধি সবজি ফসল। এটি রক্তের শর্করা বাড়াতে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। অতিরিক্ত তেতো এই ফসলটির এত গুণ তা অনেকেই হয়তো জানেন না। Bangladesh এ এখন প্রচুর করলা চাষ হচ্ছে দেশের বিভিন্ন জেলায়। দাউদকান্দি উপজেলার মলয় গ্রামেও ব্যাপক করলা চাষ হচ্ছে, তাও আবার প্রাকৃতিক উপায়ে বা অর্গানিক পদ্ধতিতে।
দর্শক, আমরা এখন আছি দাউদকান্দি উপজেলার মলয় গ্রামে। এই গ্রামের কৃষকরা বিভিন্ন ধরনের সবজি চাষাবাদ করেছে, যেমন লাউ, ঢেঁড়স, কুমড়া, করলা। আমরা আজকে এই গ্রামের কিছু কৃষকদের সাথে আলোচনা করব তারা কিভাবে এই গ্রামে তাদের বিভিন্ন ধরনের নিরাপদ সবজি চাষাবাদ করেছেন। চলুন আমরা ঘুরে দেখি। তা আপনি এই যে এই জমিতে কি কি লাগিয়েছেন?
আমি এখন আমার বর্তমানে আছে করলা, যেটা আমি এখন হারভেস্ট করতেছি আর কি। এই দুই একবার হয়েছে হারভেস্ট করতেছি, এখন ভরপুর আছে। তারপরে আমার আরও জমি আছে, এগুলোতে একটাতে ফুলকপি লাগাইছি, আগাম ফুলকপি, তারপরে আছে কেরালা সিম, তারপর আছে মরিচ, আরে ধুন্দুল। প্রায় 7 একর জমির উপরে আমার ফসল আর কি।
আপনি কি ধরনের সার এবং বালাইনাশক ব্যবহার করেছেন?
বেশিরভাগই জৈব সার ব্যবহার করার চেষ্টা করি আর কি, কারণ জৈব সার ব্যবহার করলে গাছের কন্ডিশন ভালো থাকে, গাছের কোয়ালিটি ভালো থাকে, গাছ সবুজ থাকে। তারপরে আমাদের মাটিও অনেক উর্বর, যে কোনো ফসলই করলে আলহামদুলিল্লাহ ভালো হয়।
জৈব সার ব্যবহার করলে কি কি সুবিধা পাওয়া যায়?
জৈব সার ব্যবহার করলে আমার খরচ কম, তারপর হইলে আমার মনে করেন যে মাটির উর্বরতা শক্তি বেশি থাকে, এতে করে গাছও ভালো থাকে। রাসায়নিক সারে তো আমার মাটির ক্ষতি করে, রাসায়নিক সার মাটি নষ্ট করে ফেলে। তারপরে জৈব যেই বালানাশকগুলো আমরা ব্যবহার করি এইগুলো দেখা গেছে পরিবেশ বান্ধব, আমাদের জন্য পরিবেশ বান্ধব, ফসলের জন্য, পশু পাখির জন্য, এজন্য আমরা এগুলো ব্যবহার করি।
বর্ষাকালে তো এই এলাকায় বিভিন্ন জায়গায় পানিতে তলিয়ে যায়, কিন্তু আপনি এখানে কিভাবে এই যে জমিতে বিভিন্ন ধরনের সবজি চাষ করলেন?
বর্ষাকালে চাষাবাদ করা খুবই একটা ডিফিকাল্ট বিষয়, কারণ বর্ষাকালে অতিবৃষ্টি, তারপর হইলো বর্ষার পানি আসে। এজন্য আমরা কি করছি, মালচিং ফিল্ম ব্যবহার করছি। মালচিং ফিল্ম ব্যবহার করার কারণে আর বিটগুলো আমরা করছি প্রায় এক হাত উঁচা করে, জমির থেকে এক হাত উঁচা করে করছি, যাতে জমিতে যদি পানি আটকায় থাকে আমাদের গাছের কোনো ক্ষয়ক্ষতি না হয়। আপনি দেখছেন আজকে অনেকদিন ধরে বৃষ্টি হইতেছে, তবে দেখেন আমাদের গাছের ফসল মাসাল্লাহ দিলে অনেক সুন্দর আছে, কোনো গাছ মারা যায়নি। তার কারণ হলো মালচিং ফিল্ম ব্যবহার করছি, তারপরে হইলো জমির বিট উঁচা করে দিছি এজন্য। তারপরে যদি পানি যদি অতিরিক্ত বর্ষা হিসাব পড়ে তখন আবার তলায় যাবো আর কি। তবে তারপরে আমরা রিস্ক নিয়ে করতেছি এগুলো।
আপনার মতো কেউ যদি উদ্যোগী হয়ে এ ধরনের চাষাবাদ করতে চায়, সেক্ষেত্রে আপনার পরামর্শ কি?
সেক্ষেত্রে আমার পরামর্শ থাকবে, আমি যেইভাবে জমি প্রস্তুত কইরা চারা নিজে তৈরি কইরা কোকোপিটে চারা তৈরি কইরা জমিতে লাগাইছি মালচিং পেপার দিয়ে, তারপরে হইলো মানে আধুনিক কৃষি যেটাকে বলে আর কি, উত্তম কৃষি, তারপরে হইলো জৈব সার টাইব সার দিয়ে যা জৈব বালাইনাশক দিয়ে ব্যবহার করে যেভাবে করছি, যদি এইভাবে করে আর যদি আল্লাহ তাআলা ভালো আশা ফলন দেয় তাহলে অবশ্যই সে লাভবান হবে।
উপজেলার প্রান্তিক কৃষাণ কৃষাণীদের প্রাকৃতিক উপায়ে চাষাবাদে উৎসাহিত করতে এই উপজেলায় কৃষাণ কৃষাণীদের মুখপাত্র হিসেবে কাজ করছে বুফরা নামের একটি বেসরকারি প্রতিষ্ঠান। তারা কৃষকের বিভিন্ন কৃষিভিত্তিক বিভিন্ন সমস্যাগুলো নিয়ে জেলা ও উপজেলা কৃষি কর্মকর্তাদের সাথে একটি সেতু বন্ধন হিসেবে কাজ করে। কৃষি উৎপাদনকে নিরাপদ করার লক্ষ্যে তারা কাজ করে যাচ্ছে।
গ্রামগুলোতে কৃষক কিষানি আছে, বিশেষ করে তাদের সাথে মিশে গিয়ে আমি কাজ করতেছি। কিভাবে তাদের বাড়ি বাড়ি গিয়ে উঠানে আঙ্গিনার আশেপাশে বহু বীজতলা কিভাবে রোপণ করতেছে বা কিভাবে করলে ভালো হবে, আমি তাদেরকে অর্গানিক পদ্ধতিতে ফসল উৎপাদনের জন্য আমি তাদেরকে উৎসাহ দিচ্ছি। বিশেষ করে মহিলারা যখন নাকি সবজির ইয়া লাগায় তখন আমি যাই বলি যে আপা এইভাবে সেভাবে করলে আমাদের জন্য ভালো হবে। বাড়ির মাচা যেমন লাউয়ের মাচা করে, সিমের মাচা করতেছে, চিচিঙ্গার মাচা করতেছে, ঝিঙ্গা, তারপরে দুন্দুল, এই এগুলো সব অর্গানিক পদ্ধতির মাধ্যমে হচ্ছে। সেগুলো যাতে বাজার যাতে কীটনাশক ব্যবহার না হয় সেজন্য আমি তাদেরকে একের বিশেষভাবে পরামর্শ দিচ্ছি মিটিংয়ের মাধ্যমে। আমি বাড়ি বাড়ি যাচ্ছি, তারপরে তাদেরকে কার্ডের মাধ্যমে আওতায় এনে তাদেরকে বুঝাচ্ছি যে আসলে আমাদের এইভাবে উৎপাদন করলে আমরা পরিবারের সবাই মিলে সুস্থ থাকতে পারবো। অর্গানিক পদ্ধতির মাধ্যমে যেই ফসলটা উৎপন্ন করতেছে, উৎপাদন হচ্ছে, যতটুকু হচ্ছে, তারা যাতে লাভবান হয়, তারা যাতে এগুলা নিয়ে কোনো বিপদে না পড়ে, সেজন্য আমরা কৃষি বাজারের আওতায় তাদেরকে নিয়ে আসছি।
আসুন আমরা কৃষিতে নিরাপদ খাদ্য, ফল ফসল উৎপাদন বৃদ্ধি করতে রাসায়নিক জাতীয় সার, কীটনাশক ব্যবহার পরিহার করি।
প্রাকৃতিক উপায়ে উৎপাদিত সার, জৈব বালাইনাশক ব্যবহার করে নিরাপদ পুষ্টিগুণ সমৃদ্ধ ফল ফসল উৎপাদন করি।
দর্শক, আমরা এতক্ষণ কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার বিভিন্ন গ্রামের কৃষকের মাঠ ঘুরে দেখলাম। আপনারা যারা এই অনুষ্ঠান সম্পর্কে জানতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা: প্রযোজক অর্গানিক ও জীবন, কক্ষ নং 223, বাংলাদেশ টেলিভিশন, রামপুরা, ঢাকা। আজ আর নয়, আবার দেখা হবে অন্য কোনো জেলার অন্য কোনো কৃষকের মাঠে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অর্গানিকের সাথেই থাকুন।